মরিয়া ছিল তাদের সমর্থিত প্রার্থীকে বাঁচাতে। তাই দলীয় প্রার্থীকে জেতাতে সর্বশক্তি দিয়ে কাজ করেছেন কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরাও। কিন্তু তারপরও ভরাডুবি ঠেকানো যায়নি।
আমাদের সে আশা তারা পূর্ণ করবে।
আর শুরু থেকেই মহাজোটের শরিক জাতীয় পার্টির স্থানীয় নেতারা বোঝাপড়া করে সমর্থন দেন বিএনপির মান্নানকে। তাই শেষ মুহূর্তে পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদের আজমতুল্লাহর পক্ষে ভোট দেওয়ার ডাকে সাড়া দেয়নি তার অনুগতরাও।
জাতীয় পার্টি সমর্থন করেছে, যেহেতু মহাজোটে আছে, মহাজোট প্রার্থী।
আর প্রতীক বরাদ্দের আগে সাবেক ছাত্রলীগ নেতা ও সদ্য পদত্যাগী গাজীপুর সদরের ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর আলমের কান্না জড়িত নাটকীয় প্রার্থিতা প্রত্যাহার ভালোভাবে দেখেনি গাজীপুরের ভোটাররা। সেই সঙ্গে আজমতের পক্ষে জাহাঙ্গীরের প্রচারণায় ছিল আন্তরিকতার ঘাটতিও।
আমার বড় ভাই আজমতুল্লাহ ভাইকে আপনারা দোয়াত কলম মার্কায় ভোট দিবেন।
নির্বাচনের আগ মুহূর্তে বিএনপি প্রার্থীর কর ফাঁকির জন্য ব্যাংক হিসাব জব্দ এবং এনবিআর এর চেয়ারম্যানের হুঁশিয়ারিতে ভোটাররা উল্টো সহানুভূতি দেখিয়েছে ব্যালটের মাধ্যমে। সেই সঙ্গে সরকার বিরোধী সেন্টিমেন্ট আর হেফাজতে ইসলামের অপপ্রচার এবং জামায়াতে ইসলামীর টাকা ছড়ানো প্রভাবিত করেছে নির্বাচনী ফলাফলকে। শিবলি রেজা আহমেদ, ATN.